এই সব চলে যাও, সব চলে যাও, সব চলে যাও।
বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে কিন্তু তৌহিদি জনতা কিন্তু
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
মাঠে নেমে এসেছিল। এখানে কতিপয় বাউল আসলে দেখাতে চাই একটু।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.